নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা আলাদা আলাদা রেসিপি, তোমরা সবাই জানো। আজকে আমি বানাবো সয়াবিনের একটা ইউনিক রেসিপি। যে সমস্ত বাড়ির বাচ্চা কাচ্চারা একদমই সয়াবিন খেতে চায় না, মানে বেশিরভাগ বাড়ির বাচ্চারাই খেতে চায় না, তারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে খেয়ে নেবে, চেটে পুটে খাবে। সয়াবিনগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে ধুয়ে আর জলটাকে ঝরিয়ে নিয়েছি, একদম চিপে জল ফেলে দিয়েছি। এখন একটা ভাজা মশলা করবো, যে মশলা জাদুতে কিন্তু এই মশলা জাদুতেই বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। হাফ চামচ জিরে, কোয়াটার চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দারচিনি এক টুকরো, তিনটে এলাচ আর একটা তেজপাতা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেবো। আর এখানে আরেকটা মশলা করব। আমি যে কোনো রান্নাতে না আদাটা খুব কম ব্যবহার করি, আদা বেশি দিলে পরে না তেল বেশি লাগে। অল্প একটু আদা, ককোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট করব। আর এখানে টমেটোটাকে আমি টমেটোর মুখটা ফেলে দিয়েছি, এটাকে আমি গেটারে ঘষে নেবো চোকলাটা ছুলে। এটা বেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কার বাটার একটু পেস্ট এর মধ্যে দিয়ে দেবো অল্প করে। আর দেবো স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দেবো এক চামচ ময়দা, এক চামচ দিলেই যথেষ্ট। এটা ভালো করে মেখে নেব, 10 মিনিট মেখে রেখে দেবো এটাকে। বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি তেল দিইনি। এবারে এগুলোকে সবগুলোকে দিয়ে দেবো। একদম ছাঁকা তেলে ভাজবো না, অল্প তেলে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা করে নেবো। ততক্ষণে আমি একটু টক দই নিয়ে নেবো একটা পাত্রে। এটা এখানে টক দই নেবো, খুব বেশি নেবো না, যেহেতু আমি এটা টমেটোটা গেটারে ঘষে নিয়েছি, বাইরে চোকলা টোকলা সব ফেলে দিয়েছি, শুধু ভেতরের অংশটুকুই নিয়েছি। এটুকুনিতেই আমার হয়ে যাবে। যে রোস্টেড মশলাটা রেডি করলাম সেটার মধ্যে এক চামচ মতো দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে একটা তেজপাতা, অল্প একটু জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার সয়াবিন রান্না করে দেখবেন, সবাই চেটে পুটে খাবে। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের পেঁয়াজ, খুব বড়ও না খুব ছোটও না। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। একটুখানি এটা ভেজে নেবো। আর এখন এর মধ্যে একটু গুঁড়ো মশলা অ্যাড করবো, তেমন কিছু না, হলুদ গুঁড়ো একটুখানি অ্যাড করবো অল্প করে, আর দেবো একটুখানি ধনের গুঁড়ো।
মশলাটা ভালো করে ভাজতে থাকবো। টমেটোটা এখন দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দেবো। সয়াবিনের মধ্যে কিন্তু লবণ মাখিয়েছিলাম, শুধু এই মশলার মতো আমি লবণ দেবো। মশলা বা যেটুকুনি গ্রেভি হবে একবার নিজের আন্দাজ মতো লবণটা দেওয়া। এবার যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আবারও ভালো করে এটাকে ভাজতে থাকবো। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা অপশনাল, এটা আমি কালারের জন্য দিচ্ছি। আর অল্প করে আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, চিনিটা আমি এখনই দিয়ে দেবো, যেহেতু এখানে কিছু সেদ্ধ করার নেই, চিনিটা আগে দিলে সেদ্ধ হতে চায় না, তাই পরে দিই। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দই আর দইয়ের মধ্যে ভাজা মশলা যেটা আমি মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে লোতে রেখেছি। দই দেওয়ার পরে কিন্তু আঁচটাকে একদম লোতে করেই রাখতে হয়। একটুখানি এটাকে ফুটতে দেব আর অনবরত নাড়তে থাকবো। এখন ভেজে রাখা সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, যা গন্ধ বেরিয়েছে না কি বলবো, মানে মাছ মাংসকে ফেলে এর পেছনেই মানুষ ছুটবে, এর প্রেমে পড়ে যাবে যে একবার এটা বানিয়ে খাবে। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা তো খেতে চায় না, একদম সোনামুখ করে খেয়ে নেবে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি দইয়ের বাটির মধ্যে জল রেখেছিলাম, আর একটুখানি আমার জল লাগবে, একটু আমি ফুটতে দেবো, নাহলে ভেতরে কিন্তু মশলাটা ঢুকবে না। ভালো করে মিশিয়ে নিলাম, ঢেকে আমি এটাকে 2 মিনিট রান্না করব, সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। আমি এর থেকে আর ঘন করব না, একটু হালকা একটু গ্রেভি রেখেছি, আর আমি এটাকে শুকনো করব না, এরকমই থাকবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। বন্ধুরা, ইদানিং আপনারা লাইক একদম দিচ্ছেন না, প্লিজ প্লিজ একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।